আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে আসছি। দেখুন, পাঙ্গাস মাছটিতে প্রথম একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিছি। আর এখানে তেলটা গরম হয়েছে, পরে সবটি মাছ আমি একসাথে ভাজতে দিয়ে দিব। তো সবটি মাছ যখন ভালো করে ভাজা হইব, তা আমি দেখুন সবটি মাছ কিন্তু পুরো ফ্রাই প্যানে দিয়ে দিছি। তো মাছটি যখন সুন্দর করে একটা পিঠ লাল লাল হইব, তখন আমি উল্টাই দিব। তো দেখুন, এখন মাছটি সুন্দর করে একটা পিঠ লাল হইতে হইতে আমি কিন্তু মাছটি উল্টাই দিব। তো একটা একটা করে সবটি মাছ এখন আমি উল্টাই দিব। তো আমার এই মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করেন। আর আমার গলার সাউন্ড একটু খারাপ, সবাই কোনো কিছু মনে রাখেন না। তো দেখুন, এখন আমি মাছটি ভালো করে সব উল্টাই দিছি। উল্টাইয়া এখন ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত আমি ভাইজা নিব। তো দেখুন, মাছটি ভালো করে উল্টাই দিলাম, সবটি পিঠ যাতে ভালো করে লাল হয়। তো মাছটা উঠাইয়া এখানে দেখুন, ফ্রাই প্যানের ভিতরে আমি তেল দিলাম কড়াইয়ের মধ্যে। তো এখানে আমি বেশি করে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিছি। 1 কাপ পেঁয়াজ দিয়ে তারপরে আমি ভালো করে পেঁয়াজটা লাড়া দিব। পেঁয়াজটা একটু ভালো করে হালকা একটু লাল হওয়া পর্যন্ত আমি ভাইজা নিব, বেশি না, হালকা। তো দেখুন, বারবার লাইরা চাইরা ভালো করে পেঁয়াজটা একটু হালকা লাল করছি, বাদামি কালার। এখন আমি পেঁয়াজের ভিতরে মশলা দিয়ে দেবো। তো এখানে দেখুন, 2 চামচের মতন আদা রসুন বাটা দিলাম, আর আমি একটু পানি লগে দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে। তো এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম ভরে ভরে 1 চামচ, মরিচের গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দিছি ভরে ভরে, হলুদের গুঁড়া ছোটো চামচ 1 চামচ। এখানে সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষামু। তো এই মশলাটা ভালো করে কষাইতে হইব। আর আমি আজকে এই তরকারিটা জালি কদু দিয়ে রান্না করবো, জালি কুমড়া। তো দেখুন, এখন মশলাটা ভালো করে কষায় নিছি, এবার জালি কুমড়াটা দিয়ে দিছি। তো জালি কুমড়াটা দিয়া মশলার সাথে ভালো করে মিলাইয়া জালি কুমড়াটা ঢাকিয়া তারপরে রান্না করবো। তো দেখুন, জালি কুমড়াটা যখন সুন্দর করে একটু কষান হয়ে যাব, ভালো করে পানিটা হালকা শুকায় শুকায় যাব, তখন আমি এখানে দেখুন লাড়া দিয়া তারপরে কিন্তু আমি ভালো করে এখানে তিন চারটা টমাটো দিয়ে দিছি। দিয়া কিন্তু অল্প করে জালি কুমড়া পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন আমি মাছটি উপরে দিয়ে দিব সব। তো দেখুন, এখানে মাছটি ভালো করে বিছাই দিলাম। তো মাছটি দিয়ে এখন ভালো করে কিন্তু আমি ঢাকিয়া তরকারিটা রান্না করবো। তো দেখুন, আমি এখানে দুই তিনটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার কদু তরকারিটা কিন্তু সুন্দর মতো রান্না হয়ে গেছে। জালি কদু এইভাবে পাঙ্গাস মাছ দিয়ে রান্দা খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো দেখুন, আমার তরকারিটা কিন্তু ভালো মতো রান্না হয়ে গেছে। এখন আমি নামাই দিব। দেখুন, কত সুন্দর শুকনা শুকনা মাখা মাখা করে রাঁধছি। রান্নাটা শেষ।